এই যে একটা পাখি,
হুম, ধরলো।
কত সুন্দর জঙ্গলের পাখি, পোষ মেনে গেছে।
আর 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 সাথে কি?
দেন খাবার দেন। এই দেখেন সে বর্তমানে, হ্যাঁ ভালো আছো, সব ঠিক আছে তো? এই যে খাবার খাওয়ার জন্য আরো একটা আছে, ওই যে দেখেন আরো একটা আছে, ওই আর একটা, এই আর একটা। দেখেন পাখিটা আবার চলে আইছে।
পাখি তাই।
এই পাখিটা সবসময় এই বাইরের পোষা পাখি ভাইয়ের সাথে সাথেই থাকে। এই দেখেন, মানুষ পোষ না মানলেও পাখি পাখি কিন্তু খুব সুন্দরভাবে পোষ মেনে গেছে। এই যে দোকানের ভিতরে সে সবসময় আসে, খাবার টাবার খায়।
আমাকে দিয়ে দিয়েছি একজন।
এই দেখেন, এই দেখেন কিভাবে সে বাচ্চাটারে ঠোকরাচ্ছে, অনেক সুন্দর।
আরে যে দাদারে নিয়ে এনে খাতে আসতাম না,
এই যে এই ভাইয়ের পাখি, এই এই ভাই পোষে।
মোটামুটি একজন আমার ওনারে।
হুম, এনার বাসায় দুইটা পাখি আছে। এই যে যাচ্ছে এনার সাথে সাথেই, ওই যে ওনার সাথে সাথে যাচ্ছে। উনি কিন্তু খেঁচায় রাখে না। এনার বাসায় দুইটা আছে, আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন দুইটা পাখি আছে, এই যে সারা আছে, ওই যে আর একটা, আর এই একটা, এই যে দুইটা পাখি। আয় আয়, দুইটা আছে দেখছেন, দুইটা অনেক সুন্দর।